আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সৌদি প্রবাসী আছেন, যারা আগস্ট মাসে দেশে যাবেন, 3 মাস, 4 মাস, 5 মাস এবং 6 মাসের ছুটিতে সৌদি আরবের সকল এয়ারপোর্ট থেকে দেখে নিন টিকিটের দাম কত। ঠিক আছে, আমি এর আগে দিয়েছিলাম জুলাই মাসের 18 তারিখের পর থেকে টিকিটের দাম কম সৌদি এয়ারলাইন্সে। অনেকে টিকিট নিয়েছে, আবার অনেকে নেয়নি। কারণ ভিডিও যদি আপনি পরে দেখেন তো এর ভিতরে যদি বুক হয়ে যায় তাহলে তো কম দামিগুলো পাবেন না। যেরকম এখন আমি দেখাচ্ছি, এইগুলো যদি আপনারা এখন নেন তাহলে এইগুলো পাবেন কম দামে, কিন্তু কিছুদিন পরে, 15 দিন পরে, 20 দিন পরে তো এই দামে থাকবে না। অর্থাৎ এগুলো বুক হয়ে যাবে। কম দামিগুলো বুক হয়ে গেলে এর থেকে বেশি দাম থাকবে, তখন তো আপনার দাম বেশি হয়ে যাবে। অনেকেই মনে করে যে দাম বেশি হয়ে যাচ্ছে, ভাই আপনি যেটা দেখাচ্ছেন সেটা হচ্ছে না কেন? ভাই হবে কিভাবে? বুক হয়ে গেলে আমি কি এটা ঠেকায় রাখতে পারি না আপনি ঠেকায় রাখতে পারেন? কারোর হাতেই তো ঠেকানোর ক্ষমতা নেই। যাই হোক ভাই, যারা টিকিট নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করতে পারেন, যে কোনো সময় যে কোনো এয়ারলাইন্সের টিকিট নিতে কল করতে পারেন। আমি একটা একটা করে সব এয়ারপোর্ট দেখাই দেবো। হাইল থেকে যারা যাবেন, দেখুন আগস্ট মাসের 8 তারিখে কম আছে। দেখুন এখানে আগস্ট মাসের 8 তারিখে 582 রিয়াল যাওয়ার সময়, এটা হাইল থেকে। সিট দেখুন, সিট সংখ্যা কিন্তু কম আছে, ঠিক আছে। খালি খালি গেলে 582 রিয়াল, আর যদি আপনি মাল নেন 23 কেজি তাহলে 782, আর যদি 23 কেজি দুইটা নেন 982। তো আমি এখানে শুধুমাত্র 23 কেজি নিতে পারবেন সেটা দেখাচ্ছি, কিন্তু তিনটা খালি আছে এখানে। এবং ঢাকা থেকে হাইল যারা যাবেন, যাওয়ার সময় দেখুন 1117 রিয়াল টিকিটের দাম। টোটাল মিলে দেখুন হাইল থেকে যারা যাবেন 23 কেজি যাওয়ার সময় আসার সময় 23 কেজি 1898 রিয়াল টিকিটের দাম, ঠিক আছে। এবার দেখুন রিয়াদ থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। রিয়াদ থেকে যারা যাবেন দেখুন রিয়াদ থেকে আপনারা 7 তারিখের পরে নেবেন, ঠিক আছে। রিয়াদ থেকেও 7 তারিখের পরে দেখুন 1706 রিয়াল। আমি ভিতরে দেখাচ্ছি আপনাদের। রিয়াদ থেকে যাওয়ার সময় 770 রিয়াল ডাইরেক্ট ফ্লাইট। 770 রিয়ালে আপনি লাগেজ পাবেন না, কিছু পাবেন না। 820 রিয়ালে লাগেজ পাবেন 23 কেজি, ঠিক আছে। আমি 23 কেজি দেখাচ্ছি এখানে। dhaka theke riyadh আসার সময় টিকিটের দাম 1204 রিয়াল, ওর থেকে কম হলো দেখুন 986 রিয়াল নন স্টপ।
রিয়াদ থেকে 1806 রিয়াল টিকিটের দাম। দেখুন এখানে দুইটা নন স্টপ, যাওয়ার সময় আসার সময় দুইটা নন স্টপ 23 কেজি 23 কেজি নিতে পারবেন। যাওয়ার সময় আসার সময় 23 কেজি, 1806 রিয়াল। এবার দেখুন জেদ্দা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। জেদ্দা থেকে আগস্টের 7 তারিখে দেখুন 772 রিয়াল, 772 রিয়াল নন স্টপ। 772 রিয়ালে কোনো মাল নেই, শুধু শুধু 7 কেজি নিতে পারবেন, ঠিক আছে। 670 রিয়ালে 23 কেজি নিতে পারবেন, 720 রিয়ালে 46 কেজি নিতে পারবেন। তো আমি এখানে 670 রিয়াল 23 কেজি দেখালাম। এবং ঢাকা থেকে জেদ্দা আসার সময় 836 রিয়াল। দেখুন ভাই, জেদ্দা থেকে যারা যাবেন 1506 রিয়াল টিকিটের দাম, রিটার্ন টিকিটের দাম 1506 রিয়াল। এবার দেখুন দাম্মাম থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দাম্মাম থেকে কিন্তু টিকিটের দাম কম আছে। দেখুন দাম্মাম থেকে মাল ছাড়া 1075 রিয়াল। আমি ভিতরে দেখাই দিচ্ছি আপনাদের। যাওয়ার সময় দেখুন লোকাল, ঠিক আছে, এটা কিন্তু ডাইরেক্ট না। যাওয়ার সময় রিয়াদ হয়ে যাবে 423 রিয়াল মাল ছাড়া, ঠিক আছে। 23 কেজি নিলে 623, 46 কেজি নিলে 723 রিয়াল। তো আমি এখানে 623 রিয়াল দিয়ে দেখালাম 23 কেজি। এবং ঢাকা থেকে দাম্মাম আসার সময় টিকিটের দাম হবে 852 রিয়াল। আসার সময় 23 কেজি লাগেজ। টোটাল মিলে দাম্মাম থেকে দেখুন 1625 রিয়াল টিকিটের দাম। এবার দেখুন মদিনা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। মদিনা থেকে যাওয়ার সময় 631 রিয়াল, কোনো লাগেজ ছাড়া, ঠিক আছে। লাগেজ যদি নেন 23 কেজি নিলে 742 রিয়াল। এবং আসার সময় দেখুন ঢাকা থেকে মদিনা আসতে গেলে 878 রিয়াল। দেখুন ভাই, মদিনা থেকে যারা যাবেন 3-4 মাসের ছুটিতে 1620 রিয়াল টিকিটের দাম। এবার দেখুন alkasim থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, alkasim থেকে যারা যাবেন, alkasim থেকে 7 তারিখে যদি যান মাল ছাড়া 1424 রিয়াল টিকিটের দাম। যাওয়ার সময় কোনো কিছু না, আসার সময় পাবেন 23 কেজি। দেখুন যাওয়ার সময় আপনি 23 কেজি মাল নিলে আপনার টিকিটের দাম পড়বে 657 রিয়াল। 23 কেজি মাল দেখুন 857 রিয়াল, 657 রিয়াল কোনো মাল নেই। এবং আসার সময় দেখুন dhaka থেকে alkasim আসতে গেলে 1041 রিয়াল টিকিটের দাম। আসার সময় 23 কেজি লাগেজ আনতে পারবেন। টোটাল মেয়ে দেখুন alkasim থেকে যারা যাবেন 1898 রিয়াল। যাই হোক ভাই, এরকম সব এয়ারপোর্ট থেকে এরকমই টিকিট দাম। লোকাল এয়ারপোর্ট যত আছে 1800-1900 রিয়াল টিকিটের দাম, যদি আপনারা 23 কেজি নেন, ঠিক আছে। শুধুমাত্র জেদ্দা থেকে কম দেখলেন, বাদ বাকি জেদ্দা আর দাম্মাম থেকে কম। যারা টিকিট নেবেন আগে থেকে বুক করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।